তো বন্ধুরা এখন চলে গেল দেখো এক ঝুড়ি মটন, তাই না ভাই? 5 কিলো মটন রান্না হচ্ছে দেখো।
5 কিলো। তো বন্ধুরা দেখতে পাচ্ছ এখন কিন্তু চলে যাচ্ছে মিষ্টিদির সেই এক্সট্রা ভালোবাসা, যেটা হচ্ছে মটন ফ্যাট।
একদম। তো বন্ধুরা তেল চলে গেছে, এরপরে চলে গেল তেজপাতা, আর এইবারে যাচ্ছে কি,
তেল, তেজপাতা, এবার জিরে।
এবার জিরে। আচ্ছা
এখন কিন্তু তোমাদের সাথে শেয়ার করবো মটন দেশি খাসির রেসিপি।
বন্ধুরা এবার চলে যাচ্ছে পেঁয়াজ।
চলে গেল কুচানো পেঁয়াজ,
বন্ধুরা এখন চলে যাচ্ছে কি বলে
ওটা আদা, রসুন, রসুন, এইটা এবার আদা
আদা বাটা চলে যাচ্ছে। এবার চলে যাচ্ছে কাঁচা লঙ্কার সাথে শুকনো লঙ্কা।
পেস্ট,
আজকে তোমাদের সঙ্গে শেয়ার করছি মিষ্টি হাতে কষা কষা মটন কষা,
লাল লাল ঝাল ঝাল মটন রেসিপি
একদম। চলো দেখতে থাকো।
মিট।
বন্ধুরা হলুদ চলে গেল এর ভিতরে, লবণও গেছে তাই না ভাই? দুটোই চলে গেছে। দেখো বন্ধুরা কালারটা দেখো কত সুন্দর এসছে, সেই কিন্তু লাল লাল করে। এখনো লাল লালটা আসেনি, আসবে আস্তে আস্তে করে।
ওই সেটা এখনো কতক্ষণ কষাবে? যতক্ষণ তেল না ছাড়বে।
তো বন্ধুরা দেখাতে পাচ্ছি মশলাটা কিন্তু অলমোস্ট প্রায় হাফ কুক হয়ে গেছে। এখন কিন্তু চলে যাবে মটনের ভিতরে। দেখো সেই সুন্দর করে কিন্তু মশলাটা কষানো হচ্ছে। সাথে মিষ্টি।
মিষ্টি।
তো বন্ধুরা এখন চলে গেল দেখো এক ঝুড়ি মটন, তাই না ভাই? 5 কিলো মটন রান্না হচ্ছে দেখো।
5 কিলো।
দেখো বন্ধুরা, ও ভাই
এইবার কিন্তু মানে ধীরে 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 করে কষা হবে আর কালার চেঞ্জ হবে মটনের।
একদম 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 একদম। তো বন্ধুরা দেখাতে পাচ্ছি মটন কিন্তু অলমোস্ট বলবো না, মানে হাফ মতো কুক হয়েছে। দেখো বন্ধুরা তেল কিন্তু ছেড়ে দিয়েছে। দেখো যা লাগছে না, ও ভাই পিসগুলো দেখো একটু, দেখো
তো বন্ধুরা দেখতে পাচ্ছ এখন কিন্তু চলে যাচ্ছে মিষ্টিদির সেই এক্সট্রা ভালোবাসা, যেটা হচ্ছে মটন ফ্যাট।
একদম
তোমরা অনেকে অনেক কিছু কমেন্ট করো,
মটনের চর্বি। চলো
দেখো
বন্ধুরা এখন কিন্তু চলে গেল পরিমাণ মতো জল, হালকা জল চলে গেল তাই না ভাই?
হালকা না পুরোটাই দেবে, অল্প অল্প করে।
আচ্ছা অল্প অল্প করে এখন জল চলে যাচ্ছে। দেখো কষানো কিন্তু অনেকটাই হয়ে গেছে,
পুরো মটনের কালার কিন্তু কি ছিল আর কি হয়ে গেছে দেখেই বুঝতে পারছো।
একদম একদম।
যা সেই লাগছে
তো যারা যারা এরকম মিষ্টি হাতের মটন কষা খেতে চায় তারা কিন্তু অবশ্যই চলে আসতে পারো কালিদির দোকান।
একদম। ফাটায় দেবো।
চুপ করো, চুপ করো।
কি হচ্ছে এখানে?
তো বন্ধুরা দেখো বন্ধুরা মটনটা কিন্তু অলমোস্ট কিন্তু দেখো একদম ফুটে গেছে, দেখো টকবক করে ফুটছে।
জাল দেওয়ার পর ফুটে গেছে একদম।
চলো দেখতে থাকো। তো বন্ধুরা দেখো
দাঁড়া দাঁড়া দাঁড়া, রেডি
মটনটা কিন্তু অলমোস্ট কিন্তু হয়ে যাওয়ার মুখে। অবশ্যই আর কতক্ষণ লাগবে? দেখো বন্ধুরা আর 10-15 মিনিট হলে কিন্তু হয়ে যাবে। দেখো পিসগুলো খুব সুন্দর লাগছে আর কালারটা খুব সুন্দর চলে এসেছে কিন্তু, তাই না ভাই?
একদম
চলো বন্ধুরা 10-15 মিনিট পরে তবে তোমাদের সাথে ফিরছি। বন্ধুরা এখন কিন্তু চলে গেল গরম মশলা। দেখো মটন কিন্তু অলমোস্ট কমপ্লিট হওয়ার কথা না ভাই?
কমপ্লিট একদম। গরম মশলা দেওয়া মানে পুরো কমপ্লিট, তাই তো মিষ্টি দি?
ও হয়ে গেছে একদম।